Vidyasagar science olympiad যে স্কলারশিপ পরীক্ষাটা আছে সেই পরীক্ষার সিলেবাস কি, সেই সম্পর্কে আজকের ভিডিওটা। অনেকেই আমাকে বারবার জিজ্ঞাসা করছে যে স্যার, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষার আপনি কি প্রস্তুতি করান? হ্যাঁ, আমি তোমাদের সুব্রত স্যার, আমি national means cum merit scholarship এক্সামিনেশনেরও যেমন প্রস্তুতি করাই, ঠিক একই সঙ্গে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষারও প্রস্তুতি করাই। তবে আজকের ভিডিওটা প্রস্তুতির নয়, আজকের ভিডিওটা প্রস্তুতি নেবার জন্য যেটার প্রয়োজন হয়, প্রথম প্রয়োজন হয় সিলেবাস। একটা পরীক্ষা পাস করতে গেলে সেই পরীক্ষার সিলেবাসটাকে খুঁটিনাটি একদম আমাদের আলোচনা করে নিতে হবে, অ্যানালিসিস করে নিতে হবে এবং একই সঙ্গে আমাদেরকে বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো দেখতে হবে। বিগত বছরের প্রশ্ন উত্তর কোথায় পাবে? আমি দেব। দেখো, এই ভিডিওর এন্ড স্ক্রিনেও তুমি বিগত বছরের প্রশ্ন উত্তর পাবে। এছাড়াও আমার কাছে যেদিন থেকে তোমাদের বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষা হচ্ছে, প্রথমবার মডেল কোশ্চেন বেরিয়েছিল, সেই মডেল কোশ্চেন নিয়েও ভিডিও করা আছে, সেটাও দেখো এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, কিংবা নতুন করে আবারও করে আমি model question, previous year question Vidyasagar science olympiad পরীক্ষার আমি আপলোড করে দেব। ঠিক আছে, তো ইচ্ছা গেলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যাক, এবার মেন পার্টে ফিরে আসি, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সিলেবাস কি। তার আগে দুটি কথা তোমাদের মনে রাখতে হবে। এক, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের কিন্তু তিনটে লেয়ারে পরীক্ষা হয়। লেয়ার 1 যারা ক্র্যাক করে, লেয়ার 2 যারা ক্র্যাক করে, লেয়ার 3। তাই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সিলেবাস বলতে আমি এই ভিডিওতে যেটা বলছি সেটা মূলত লেয়ার 1-এর সিলেবাস। যদিও তিনটে লেয়ারের সিলেবাস এটাই হয়ে যাবে, কিন্তু কোশ্চেনের ডিফিকাল্টি একটু বেশি হবে। লেয়ার 1-এ যতটা পরীক্ষা প্রশ্ন শক্ত হবে, লেয়ার 2-এ তার থেকে বেশি শক্ত হবে, লেয়ার 3-তে তার থেকে বেশি শক্ত হবে। বেনিফিট প্রত্যেক লেয়ারে আলাদা আলাদা বেনিফিট আছে, সেই সম্পর্কে ভিডিও করা আছে আমার চ্যানেলে, দেখে নাও। আবারও প্রয়োজনে তোমাদেরকে আলাদা করে ভিডিও দিয়ে দেব। এবার চলে আসি যে এক নম্বর কথা বললাম যে লেয়ারের সিলেবাসের কথা বললাম। দুই হলো ক্লাস 9-এ পড়ছো তোমরা, কিন্তু বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড যে সিলেবাসটা বলছে সেই সিলেবাসটা কি হবে, ক্লাস 8-এর হবে না 9-এর হবে, সেটা নিয়েই তোমরা ভাবনা চিন্তা করছো। চলো তোমাদেরকে ডকুমেন্ট সহ বলে দিই, এবং ডকুমেন্ট দেখানোর পর বেশ কিছু আলোচনা আছে, অ্যানালিসিস আছে, সেইগুলো বলে দিই। কারণ একটা স্কলারশিপ তোমরা অলরেডি পাস করে এসছো, যারা national means cum merit scholarship examination আমার চ্যানেল থেকে প্রস্তুতি নিয়েছো তারা অনেকেই বুঝতে পেরেছো এই চ্যানেলটা স্কলারশিপ পরীক্ষার প্রস্তুতির জন্য ভালো চ্যানেল, তাই না? যদি তোমাদের কমেন্টের মাধ্যমেই এই ভালো শব্দটা অনেকবার পেয়েছি, তাই বললাম। যাই হোক, এবার চলে আসি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের টোটাল প্রিপারেশন কি আমি করাবো সেটা নিয়ে আমি আগে বলছি, তারপর আমি তোমাদের সিলেবাসটা দেখাচ্ছি। না, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের টোটাল যে প্রিপারেশনটা সেটা আমি একা করাতে পারবো না, কারণ আমার এতটা সময় হবে না। তোমাকে বাড়িতে কিছুটা সিলেবাস কভার করে নিতে হবে। আমি তোমাকে ওভারঅল সিলেবাসটা বলে দেবো, বেশ কিছু মডেল কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, বেশ কিছু প্রশ্ন উত্তর প্র্যাকটিস সেট দিয়ে দেবো, বেশ কিছু জায়গা শিখিয়ে দেবো। কারণ এই চ্যানেলে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের ছাত্রছাত্রী ছাড়াও আরও অন্যান্য স্টুডেন্ট আছে, তাদের জন্য ভিডিও দিতে হবে। আবার এবছর National Means cum Merit Scholarship Examination যারা পরীক্ষা দেবে তারাও অনেকে বারবার করে হোয়াটসঅ্যাপ করছে যে স্যার আমাদের পরীক্ষার প্রস্তুতি শুরু করুন। এছাড়াও যারা ক্লাস 9-এ আছে, যারা ক্লাস 10-এ আছে, 11-এ আছে, 12-এ আছে, তারাও আমাকে বারবার করে হোয়াটসঅ্যাপ করছে। আমি একা মানুষ, এতগুলো স্ট্রিমের ভিডিও আপলোড করে উঠতে পারবো কিনা জানি না, তবু চেষ্টা করব সবার জন্য কিছু কিছু করে ভিডিও আপলোড করে দিতে। তাই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের একটা ওভারঅল গাইড তুমি এই চ্যানেল থেকে পেয়ে যাবে, কিন্তু তোমাকে বেশ কিছু জায়গা বাড়িতে রেডি করতে হবে, ঠিক আছে? আমি তোমাকে গাইড করে দেবো। যাই হোক, এবার চলে আসি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সিলেবাসটা কি সেটা দেখে নিই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ ওপরে লেখাই আছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024, দেখতে পেয়েছো নিশ্চয়ই? তাহলে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024-এর সিলেবাস কি আছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ লেখাটা দেখো, syllabus for examination of Vidyasagar Science Olympiad 2024। তাহলে 2024 সালে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সিলেবাস কি হবে, ঠিক আছে? একদম অথেন্টিক সিলেবাস তোমাদেরকে দিয়ে দিচ্ছি, চলো দেখে নিই সিলেবাস কি হবে। দেখো পরিষ্কার বলে দেওয়া হচ্ছে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষার সিলেবাস কি হবে না, ফর ক্লাস 9, যারা ক্লাস 9-এ পড়ছো তারাই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দিতে পারবে, সেটা তোমরা জানো। আমি আগে বলে দিয়েছি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষার এলিজিবিলিটি কি, সেটা ভিডিওটা যদি না দেখো দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। যাই হোক, সিলেবাসে কি বলা হয়েছে? বলা হয়েছে আপ টু ক্লাস 8, অর্থাৎ ক্লাস 8 পর্যন্ত। স্যার 8 পর্যন্ত বলেছে, তাহলে কি ওখানেই প্রশ্ন পড়বে? না, আরো ডিটেলস আছে, বলবো, সময় নিয়ে দেখো। কি বলা হয়েছে? Up to class 8 science and mathematics syllabus West Bengal বোর্ডের, অর্থাৎ West Bengal Board of Secondary Education, বা যেটা তোমরা মাধ্যমিক পরীক্ষা দ্বারা যাও বাংলা মিডিয়ামের স্কুল থেকে বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়াম স্কুল যেগুলো আছে সেখান থেকে ক্লাস 8 পর্যন্ত যে সিলেবাসটা আছে, অর্থাৎ 6, 7, 8 এই তিনটে ক্লাসের সায়েন্স এবং অঙ্ক বা ম্যাথামেটিক্স, এটা হচ্ছে সিলেবাস। কিন্তু এই এক লাইনে কি সিলেবাস হয়? বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের লেভেল বিরাট বড় হাই, অর্থাৎ যে বিষয়গুলো ক্লাস 8-এ আছে সেই বিষয়গুলোই আবার ক্লাস 9-এ আছে, 10-এ আছে। তাই আমি বলবো বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের প্রস্তুতির জন্য তুমি প্রাথমিক পর্যায়ে 6, 7, 8 এই লেভেলের প্রিপারেশানটা নিয়ে নাও। এরপরও কি হবে, তুমি সময় পেলে ক্লাস 9 এবং 10-এর যে বেসিক জায়গাগুলো আছে সেইগুলো তুমি প্রস্তুতি নিয়ে নাও। আমার এই চ্যানেল থেকে তুমি বেশ কিছু বেসিক ধারণা পেয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে তোমায় কতটা পড়তে হবে এবং কতটা পড়তে হবে না। ঠিক আছে, যাই হোক, আবারও বললাম বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সিলেবাস হচ্ছে 6, 7, 8 মানের প্রশ্ন হবে, 8 পর্যন্ত সিলেবাস, কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে 8-এর ছাত্রছাত্রীরা বা 9-এর ছাত্রছাত্রীরা বিনা প্রস্তুতিতে কোনো মতেই করতে পারবে না। এমনও বলতে পারি, অনেক সময় টিচাররাও কিন্তু এই কোশ্চেনগুলো কয়েক মিনিটের মধ্যে সলভ করতে পারবে না। অর্থাৎ পরীক্ষার হলে কয়েক মিনিটের মধ্যে ওই প্রশ্নগুলো সলভ করা অতটা সস্তা নয়, অতটা সহজ নয়, সঠিক প্রস্তুতি দরকার। তাই বলবো বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের সিলেবাস ক্লাস 8 পর্যন্ত হলেও তোমাকে একটু লেভেলটা হাই করে তোমাকে প্রস্তুতি নিতে হবে, তাহলে তুমি বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষায় পাশ করে যাবে। দেখো, পাশ করার জন্য প্রয়োজন হবে বিগত বছরের প্রশ্ন উত্তর এবং মডেল কোশ্চেন। আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেখো দিয়ে দিলাম, ইচ্ছা গেলে দেখে নাও।
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষার বিগত বছরে বেশ কিছু ভিডিও আমি তৈরি করে রেখেছি, সেই ভিডিওগুলো যদি তুমি দেখতে চাও, দেখো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, সেই লিঙ্কে ক্লিক করো, কিংবা এন্ড স্ক্রিনে দেখো আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, সেগুলো ক্লিক করে দেখে নাও। এছাড়াও অনেক কটা ভিডিও এই চ্যানেলে আছে, সেগুলো দেখে নিলে তোমার একটা বেসিক ধারণা, বেসিক প্রস্তুতি হয়ে যাবে। এছাড়াও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।